এখানে আমি কয় পিস ইলিশ মাছ নিলাম। আমি আজকে ইলিশ মাছ কলা পাতা দিয়ে পাতুরি করব। প্রথমে আমি নুন দিয়ে দেবো 1 চামচ, হলুদ দিয়ে দেবো 1 চামচ। এখানে পোস্ত আর সাদা জিরে আর সরষে বাটা আছে, হলুদ দিয়ে দেবো। এবার আমি কাঁচা সরষে তেল দেবো। এবারে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। কলা পাতায় করবো, খেতে ভালোই লাগে, অনেক রকমভাবেই করা যায়। সুন্দর করে মাছগুলো মাখিয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দেবো। তেলটাকে ভালো করে আমি চারিদিকে ইয়ে করে নেব। এবার আমি কলা পাতাটা উল্টে দেবো। এবার আমার কলা পাতাটা কড়াইতে বসিয়ে নিয়েছি। এবারে দেখো আমি কি করছি, মাছগুলো দিয়ে দেবো। কলা পাতার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিলাম। গ্যাসটা কম আঁচে থাকবে। এবার পাতাগুলো আমি এরকম করে দেবো। তার সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। এবার আমি ঢেকে দেবো কম আঁচে। এবার আমি ঢাকাটা তুলে নেব। মাছটা ভাপা হয়ে গেছে। দেখো কলা পাতার মধ্যে খুব সুন্দর করে করেছি, খুব সুন্দর করে করেছি, দেখেছো? গরম গরম ভাত দিয়ে ভাপা অসাধারণ লাগবে খেতে। দেখো কেমন। আমি একটা পাত্রের মধ্যে এখন রাখবো। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি ইলিশ মাছের ভাপাটাকে। তো কেমন লাগলো দেখো। এইভাবে তোমরা বাড়িতে করেও খেতে পারো, খুবই সহজ, কলা পাতায় করে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমরা এইভাবে করে খেতে পারো বাড়িতে, খুব সুস্বাদু। আর আমার মাছ ভাপাটা কেমন লাগলো তোমরা একটু জানিও প্লিজ, লাইক কমেন্ট করো। Thank you so much.